লাইভে চলে গেলাম, একটু উঠাইলেই হবে লাইভে, ব্যাস ব্যাস। আচ্ছা আচ্ছা, আমাকে দিলে হবে না, পেজে দিতে হবে একটু কষ্ট করে। হ্যালো হ্যালো রুমানা আপু। তো আজকে বাজেট ফ্রেন্ডলি আপু খাড্ডি দেখাবো ইনশাল্লাহ, খুবই সুন্দর সুন্দর ক্রেপ খাড্ডি। হ্যাঁ, তো আজকে আমারটা আমি একটা চেক্সের মধ্যে পরে আছি, এটা হচ্ছে পিওর ক্রেপ, যেটা হচ্ছে পাওয়ারলুম শাড়ি। তো এগুলো খুবই সুন্দর আপু বাজেটের মধ্যে। সো যারা যারা হচ্ছে খাড্ডি ক্রেপ খাড্ডি উনিশ হাজার বিশ হাজার টাকা দিয়ে নিতে পারেন না আপু, স্পেশালি চেক্স গুলো, তারা আজকে অবশ্যই হচ্ছে নিয়ে নেবেন। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর আপু আজকে শাড়িগুলো আপু। আজকে এখন দেখাবো হচ্ছে বাজেটের মধ্যে আপু এক্সক্লুসিভ ক্রেপ খাড্ডি। আর গয়নার অর্ডার আপু করতে থাকেন, গয়না কিন্তু অর্ডার টানা হচ্ছে, প্রচুর সুন্দর সুন্দর হচ্ছে দেখতে পাচ্ছি অর্ডার আসতেছে। সো যারা যারা আপু গয়না অর্ডার করতে চান একটু তাড়াতাড়ি করে মেসেজ করে দেন। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকঠাক মতো শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান। সো এখন কি দেখাবো বলেন তো? এখন দেখাবো হচ্ছে বাজেট ফ্রেন্ডলি ক্রেপ খাড্ডি। হ্যাঁ, নোটিফিকেশন আপু, নোটিফিকেশন যে আর বললেন না, নোটিফিকেশন সব তো উল্টাপাল্টা জিনিস দেখতে আপু, পুরা ফেসবুকের অ্যালগোরিদম চলে গেছে এখন নেগেটিভ জিনিসে। তা আমাদের ভালো ভালো জিনিস আর ফেসবুকে তো এখন চোখেই পড়তেছে না।
হ্যাঁ আপু এই মালাটা সব, হ্যাঁ সবগুলোর সাথে ভাল লাগছে না, আমি বললাম না, আমি যেন আজকে সবগুলোর সাথে দেখেন, আমি আজরাকের লাইভ করলে আজরাকের সাথেও এটা পরে আসবো, এত সুন্দর আপু। হ্যাঁ এখন তো একটু রাত, মানে রাত পর্যন্তই লাইভ হবে, করব করব আজকে যেই সুন্দর সুন্দর আজরাক আসছে, একটা ক্ল্যাম্পের সাথে আজরাক আসছে, যেই সুন্দর। তো আজরাকের লাইভ অবশ্যই হবে আজকে, সব ধরনের লাইভই হবে, এখন থেকে লেট নাইট লাইভই হবে, ঠিক আছে? কে কে জয়েন করেছেন আপু একটু কমেন্ট করেন। সো আমি একটু ফার্স্টে বলে রাখি, যারা উনিশ হাজার টাকা দিয়ে আপু ক্রেপ খাড্ডি নিতে পারেন না তাদের জন্য হচ্ছে এটা একদম বাজেট ভার্সন, খুবই সুন্দর। এই দেখেন, হ্যাঁ তো এটা খুবই ইনশাল্লাহ আপু এনে দিব। এত সুন্দর মেটেরিয়ালটা, জাস্ট মনে হবে একটা হালকা আপু প্রায় তিনশো গ্রামের একটা শাড়ি আপনি হচ্ছে পরে আছেন। আমি একটা চেকসে পরে আছি আজকে, টোটাল আমি দুইটা প্যাটার্নে দেখাবো। সো যার যেটা ভালো লাগবে আপু নিয়ে নিবেন, খুব দ্রুত নিবেন, কারণ হচ্ছে আপু খুব তাড়াতাড়ি কিন্তু হচ্ছে মেসেজ করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপু সোল্ড আউট হয়ে যাবে। হ্যাঁ খুবই দ্রুত আপু অর্ডার করতে হবে, তা না হলে কিন্তু শাড়ি পাবেন না, ঠিক আছে? তো আমি প্রথমে একটু বলে রাখি আপু, এটা আপনারা খুব ওভার হিটে, আমি কিন্তু দামি ক্রেপ দেখানোর সময়ও বলেছিলাম, খুব ওভার হিটে হচ্ছে আয়রন করবেন না, কারণ ওভার হিটে আয়রন করলে যে কোনো ধরনের খাড্ডি আপু নষ্ট হয়ে যায়। মটকায় পান নাই আপু এটা নেন, এটাও খুব সুন্দর, ঠিক আছে? তো এটা খুবই সুন্দর, মটকা যারা পান নাই অবশ্যই আপু ক্রেপ নিবেন। তো আজকে ক্রেপও আপনাদের খুব পছন্দ হবে। সো মটকা থেকে ক্রেপের প্রাইসটা একটু বেশি, কারণ ক্রেপ আরো লাইট ওয়েট, আরো শাইনি, আরো সুন্দর। তো চলেন আপু শুরু করে দেই। আজকে প্রথম শাড়ি কোড নাম্বার হচ্ছে K H two forty five. ফার্স্টটাই খুবই সুন্দর, দেখেন K H two forty five. Thank you so much Priya আপু, thank you. দেখেন কি সুন্দর একদম আপু। আমার কাছে এখন আমার সব সোল্ড হয়ে গেছে না, এক্সক্লুসিভ গুলা সোল্ড হয়ে গেছে, নাহলে পাশাপাশি আপনাদেরকে দেখাইতাম। একদম আপু এক্সক্লুসিভ যে খাড্ডিটা, ক্রেপ খাড্ডি, ওইটা এটার মেটেরিয়াল একেবারেই আপা সেম। দেখেন এক্সক্লুসিভটার এটা একেবারেই সেম, শুধু এটা আপু পাওয়ার লুম, ওটা হচ্ছে আপনার হ্যান্ডলুম। হ্যাঁ একদম বোঝারই উপায় নাই, একদম পিয়া জান্নাতুল যেটা পরেছিল রেডটা একদম same material. Code number K H দুইশো পঁয়তাল্লিশ, বানানো হয়েছে কে এইচ দুইশো পঁয়তাল্লিশ। হ্যাঁ এটা হচ্ছে আপনার মাউন্টেন ডিউ ইয়েলো, তার সাথে হচ্ছে পার্পেল। এটার আঁচল, এটার ব্লাউজ পিস, সব কিছু মালা অর্ডার করছো, সব কিছু দেখা দিচ্ছি। দেখেন আজকে যেমন সুন্দর আপু খাড্ডি, তেমন সুন্দর আজকে আজরাখের লাইভ হবে। আজরাখও আপু ফাটাফাটি আজরাখ আসছে দেখেন। তো একদম আমি একটু দেখাই, জুয়েলারিটা দুবাই, জুয়েলারিটা ফিওরেলার। আজকে জুয়েলারিটা অর্ডার অর্ডার নিচ্ছি দুই হাজার টাকা, অর্ডার করে দেন।
এটা হচ্ছে আপু শাড়িটার আঁচলটা, আঁচলটা পুরোটাই আপু খাড্ডি উইভিং করা। তারপরে এটা হচ্ছে আপনার শাড়ির বডিটা, একেবারেই আপু বডি দেখা যাবে না, তো পুরোটার মধ্যে উইভ করে স্ট্রাইপ স্ট্রাইপ করে উইভ করা। এই যে এটা হচ্ছে কি আপনার শাড়ির আঁচলটা, কে এইচ দুইশো পঁয়তাল্লিশ, ঠিক আছে, কে এইচ দুইশো পঁয়তাল্লিশ। এখন আমি একটু ব্লাউজ পিসটা দেখাই দিব। খুবই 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 সুন্দর আপু, ব্লাউজটা দেখার পরে আর আপনারা এক সেকেন্ডও দেরি করবেন না। এটা হচ্ছে আপু শাড়িটার ব্লাউজ পিস, দেখেন। তো এটা হচ্ছে আপু শাড়িটার ব্লাউজ পিস, একই রকম আপু, হাফ অংশ হচ্ছে আপনার এই যে আমি একটু দেখাই, যে জায়গাটা গুজবেন কুচি দিবেন ওই জায়গাটায় কিন্তু এই কালারটা থাকবে না, হ্যাঁ। তো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার কে এইচ দুইশো পঁয়তাল্লিশ। হ্যাঁ, সবাই আপু এটাকে গোল্ডই মনে করতেছে, দুই হাজার টাকার গোল্ড, হ্যাঁ। তো এটা হচ্ছে আপু ওয়ান পিস করে না, সব মাল্টিপল পিস। এটা হচ্ছে গিয়ে আপনার ব্লাউজ পিস, সাত হাজার একশো পঞ্চাশ টাকা। দেখেন সাত হাজার একশো পঞ্চাশ, মেটেরিয়াল ধরে ঘুমায় যাবেন। আমার শোরুমে পিওর ক্রেপ খাড্ডিও আছে, এই শাড়িটাও নিবেন। এটা আমি শোরুমে দেই নাই আপু, এটা অনলাইনেই। তো অনলাইন থেকে এটা নিয়ে শোরুমে পিওর ক্রেপ খাড্ডি গিয়ে পাশাপাশি ধরবেন, পাগল হয়ে যাবেন, বলবেন তপতি আপু উনিশ হাজার টাকা দিয়ে শাড়ি কিনলাম, একই তো রকম, শুধু এটা আপু হচ্ছে পাওয়ার লুম, ওটা হ্যান্ডলুম, হ্যাঁ। Thank you so much আপু। সো এটার দাম হচ্ছে সাত হাজার একশো পঞ্চাশ টাকা, কে এইচ দুইশো পঁয়তাল্লিশ, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। এত সুন্দর মেটেরিয়াল, আমি একদম গ্যারান্টি দিলাম পাওয়ার পরে। আর জরির কোয়ালিটি আপু এত সুন্দর। কে এইচ দুইশো পঁয়তাল্লিশ, দাম হচ্ছে সাত হাজার একশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ আপু ঢাকায় ষাট, ঢাকার বাইরে একশো। সো যে নিবেন আপু কে এইচ দুইশো পঁয়তাল্লিশ লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন, হ্যাঁ। Thank you, thank you আপু। সো কে এইচ দুইশো পঁয়তাল্লিশ, দাম হচ্ছে কত? দাম হচ্ছে কি আপনার সাত হাজার একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ। দুইশো পঁয়তাল্লিশ যদি সোল্ড আউট শুনেন আপু, দুইশো ছেচল্লিশ নিবেন। এটা হচ্ছে ফুল স্ট্রাইপের মধ্যে, দেখেন এটা হচ্ছে ফুল স্ট্রাইপ কে এইচ দুইশো ছেচল্লিশ, দেখেন সেম প্রাইস আপু, কে এইচ দুইশো ছেচল্লিশ, এটা হচ্ছে ফুল স্ট্রাইপের মধ্যে, দেখেন। না আপু বিকাশ ছাড়া নেওয়া যাবে না। কে এইচ দুইশো ছেচল্লিশ, এটা আপনার হচ্ছে শাড়িটা এত সুন্দর আপু, এবং ক্রেপ, মাই গড। এটা আঁচলটা দেখেন, এটা হচ্ছে শাড়িটার আঁচল এবং কন্ট্রাস্টের আপু থাকবে কি বলেন তো, কন্ট্রাস্টের হচ্ছে ব্লাউজ পিস। দুইশো ছেচল্লিশ, সামনে হাড্ডি কে এইচ দিয়ে দিবেন, হ্যাঁ, কে এইচ দুইশো ছেচল্লিশ, সাত হাজার একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ আপু ঢাকায় ষাট, ঢাকার বাইরে হচ্ছে একশো। কে এইচ দুইশো ছেচল্লিশ এবং এটার ব্লাউজ পিস দেখেন, কারোর বোঝার সাধ্যি নাই যেটা উনিশ হাজার টাকার খাড্ডি না। দেখেন এটা হচ্ছে blouse piece two forty six, সামনে একটা কে এইচ দিবেন, হ্যাঁ, K H two forty six, দাম হচ্ছে কত? দাম হচ্ছে, সব আছে আপু, সব আছে, খুবই সুন্দর, সাত হাজার একশো পঞ্চাশ টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করেন আপু।
আমি বললাম তো শাড়ি মেটেরিয়াল পেয়ে আমাকে যদি ফোনে ফোনে thank you না দিচ্ছেন, ইনবক্স ইনবক্সে দেখেন এটা। K H two forty six আপু, দাম হচ্ছে গিয়ে সাত হাজার একশো পঞ্চাশ টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ আপু ইনবক্স করে দেন। হ্যাঁ, two forty seven, K H two forty seven, এটা হচ্ছে আপনার কি বলেন তো, ব্লুর সাথে হচ্ছে আপনার purple colour combination. K H two forty seven, blue with magenta, two forty seven, blue with magenta, K H two forty seven. দেখেন দাম হচ্ছে সাত হাজার একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ আপু ঢাকায় ষাট, ঢাকার বাইরে একশো। ভাই আঁচলটা খালি দেখেন, ও মাই গড আপা, এটা আজকে কে পাবেন? দুইশো সাতচল্লিশ নাম্বার কোড, সাত হাজার একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন, ঠিক আছে আপু? ছবি দিয়েন, ছবি দিয়েন আপু। সেটা হচ্ছে টু ফর্টি সেভেন, দুইশো সাতচল্লিশ নাম্বার কোড। এবং এটার যে ব্লাউজ পিস আপু এত সুন্দর, দেখেন এত সুন্দর আপু, টু ফর্টি সেভেন, একদম পিওর ক্রেপ খাড্ডি। হ্যাঁ, টু ফর্টি সেভেন আপু, সাত হাজার একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ ঢাকায় ষাট, ঢাকার বাইরে একশো। টু ফর্টি সেভেন লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। টু ফর্টি সেভেন আপু, সাত হাজার একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, two forty eight Mountain Dew কালারের সাথে সি গ্রিন, এটা গতকালকে মটকায় ছিল তাই না? সো এটা হচ্ছে টু ফর্টি এইট, দেখেন কি সুন্দর combination, K H two forty eight. কে নিবেন? সবগুলোতে আপু ট্যাসেল করা আছে। হ্যাঁ, K H two forty eight সব আছে আপু। এটা দেখেন, এটা দেখেন খালি, সাত হাজার একশো পঞ্চাশ টাকা, K H two forty eight. So যে নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। K H two forty eight, দাম হচ্ছে সাত হাজার একশো পঞ্চাশ। খুবই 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 সুন্দর আপু, খুবই সুন্দর। টু ফর্টি এইট, হ্যাঁ, K H two forty eight. So যে নিবেন না, অরেঞ্জ নাই আপু, যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। শিবুরি আজরাক, শিবুরি না, আজকে খুব ডিফারেন্ট ডিফারেন্ট আজরাক আসছে, দেখাবো আপু। সো এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। হ্যাঁ, K H two forty eight আপু, ফকির বানাবে না, উনিশ হাজার টাকা টাইপের শাড়ির থেকে সাত হাজার একশো পঞ্চাশ নেওয়া ভালো না বলো? তো যে নিবেন টু ফর্টি এইট লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। K H two forty eight material আপু পিওর ক্রেপ, পিওর ক্রেপ খাড্ডি। হ্যাঁ, সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবে। সবগুলা সুন্দর, it feels like chiffon আপু, এত বেশি সুন্দর। হ্যাঁ, টু ফর্টি এইট অ্যাড্রেস আপু, মটকা যেরকম সুন্দর, এটা কিন্তু মটকার থেকেও এক্সক্লুসিভ, এটা আরো হালকা, আরো লাইট ওয়েট। আচ্ছা, টু ফর্টি নাইন দেখাই, এটা যে কি সুন্দর ভাই, এটা হচ্ছে একদম বালাম পিচকারি শাড়ির কালার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার একদম রয়্যাল ব্লু, তার সাথে হচ্ছে ম্যাজেন্টা, ঠিক আছে? সো এটা হচ্ছে রাংকাট নাই আপু, two forty nine, K H two forty nine, দাম হচ্ছে সাত হাজার একশো পঞ্চাশ। আপু এটা চোখ বন্ধ করে নিয়ে নেন, সুপার, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আর মেটেরিয়াল ধরার পরে আমাকে thank you দিবেন আপু। টু ফর্টি নাইন, দাম হচ্ছে সাত হাজার একশো পঞ্চাশ টাকা। ওকে আপু দেখে নিচ্ছে। সো যে নিবেন টু ফর্টি নাইন লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। হ্যাঁ, K H two forty nine, দাম হচ্ছে আপু সাত হাজার একশো পঞ্চাশ। আজকে ঘুমায়ও না, যেই সুন্দর আজরাক দেখাবো একটা থেকে আজরাকের লাইফ। হ্যাঁ, তো এটা হচ্ছে আপু ব্লাউজ পিস। আজকে আজরাক মিস করেন না আপু। টু ফর্টি নাইন, দাম হচ্ছে সাত হাজার একশো পঞ্চাশ। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। আমি এটা থেকে চোখই সরাইতে পারতেছি না। টু ফর্টি নাইন, সাত হাজার একশো পঞ্চাশ টাকা। Okay, K H two fifty, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ নাম্বার কোড, ম্যাজেন্টার সাথে পার্পেল। দেখেন কে এইচ টু ফিফটি, দুইশো পঞ্চাশ number code, K H two fifty. কি সুন্দর আপু এটা দেখেন তো, খালি বডির কাজটা দেখেন তো। আপনি এটা পরার পরে কেউ বুঝবেই না আপু এটা সাত হাজার একশো পঞ্চাশের খাড্ডি, সবাই মনে করবে উনিশ হাজার পাঁচশো টাকার খাড্ডি। এত সুন্দর আপু, এত মানে ষোলো হাজার আটশো থেকে উনিশ হাজার পাঁচশোই মনে করবে সবাই। এটা হচ্ছে দুইশো পঞ্চাশ নাম্বার কোড, সামনে কে এইচ দিয়ে দিবেন। হ্যাঁ, সাত হাজার একশো পঞ্চাশ টাকা, কে এইচ দুইশো পঞ্চাশ নাম্বার কোড, সাত হাজার একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপু ব্লাউজ পিস, দেখেন এত সুন্দর, কে এইচ দুইশো পঞ্চাশ, এটা হচ্ছে আপু ব্লাউজ পিস। তো যে নিবেন দুইশো পঞ্চাশ লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ আপু ইনবক্স করে দেন। কে এইচ দুইশো পঞ্চাশ, দাম হচ্ছে সাত হাজার একশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, মানে আপনি, আমি বললাম তো আপু, আপনারা যারা খাড্ডি কেনেন বুঝবেনই না আপু, বুঝবেনই না। হ্যাঁ, পছন্দ করে আজরাক রেখে দাও আপু। আজরাক আজকে দুইটা আছে মারাত্মক সুন্দর, প্লিজ যাও না। একটা ক্ল্যাম্প, ক্ল্যাম্প উইথ আজরাক আনছি, একটা একটা নতুন ক্ল্যাম্প আনছি, প্লিজ কেউ ঘুমায়েন না আজকে, আজরাক দেখে মনটা ভালো হয়ে যাবে। কফি খান আপু। হ্যাঁ হ্যাঁ আপু স্টার্ট। আচ্ছা টু ফিফটি ওয়ান দেখাই, দুইশো একান্ন আমার খুবই ফেভারিট কালার আপু। এটা হচ্ছে সি গ্রিন বা সি ব্লু বলেন, তার সাথে হচ্ছে আপনার পার্পল কালার কম্বিনেশন। এটা হচ্ছে কোড নাম্বার আপু, আমারটাও দেখাবো, দুইশো একান্ন। হ্যাঁ, কে এইচ দুইশো একান্ন, আঁচলটা দেখেন। মানে আমি বললাম তো আমার শোরুমে আপু পিওর খাড্ডিও রাখা আছে উনিশ হাজার পাঁচশোর, ওটার সাথে খালি এটা মিলাবেন মেটেরিয়াল, মানে একদম হুবাহু লাগে, ঠিক আছে? পেয়ে গিয়েছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দুইশো একান্ন নাম্বার কোড আপু, টু ফিফটি ওয়ান। এবং শাড়িগুলো পেয়ে আমাকে thank you দিবেন আপনারা যে এত সুন্দর শাড়ি আপনাদের জন্য খুঁজে নিয়ে আসছি। হ্যাঁ, দুইশো একান্ন নাম্বার কোড আপু, দুইশো একান্ন। এটা হচ্ছে কে এইচ দুইশো একান্ন এবং এটার ব্লাউজ পিসটা দেখেন আপু, দাম হচ্ছে সাত হাজার একশো পঞ্চাশ টাকা। কে এইচ দুইশো একান্ন, স্ক্রিনশট নিয়ে দুইশো একান্ন লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। Two fifty one number code, হ্যাঁ টু ফিফটি ওয়ান। ওকে, টু ফিফটি টু দেখাই আপু, এটা হচ্ছে আমি পার্পল পরে আছি যে আমারটার মতো, আমারটার কম্বিনেশন পুরা। এটা হচ্ছে পার্পেলের সাথে ম্যাজেন্টা আপু, টু ফিফটি টু, পার্পেলের সাথে ম্যাজেন্টা টু ফিফটি টু, পার্পেলের সাথে ম্যাজেন্টা সাত হাজার একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, টু ফিফটি টু, সাত হাজার একশো পঞ্চাশ টাকা। আঁচলটা জাস্ট দেখার মতো, সব আপু পাঁচ পিস করে আছে। এটা হচ্ছে আপনার শাড়ির আঁচলটা, হ্যাঁ এটা হচ্ছে শাড়ির আঁচলটা টু ফিফটি টু। এক পিস করে আপু বানায় না, হ্যাঁ এক পিস করে বানায় হচ্ছে গাদোয়াল পিওর খাড্ডি, পিওর আইটেম আপু এক পিস করে থাকে। এসব semi pure item, budget friendly item কখনো এক পিস করে বানাবে না আপু, ঠিক আছে? এটা খুবই সুন্দর দেখো। তো এটা হচ্ছে code number two fifty two আপু, এই যে দেখেন, ইস টু ফিফটি টু। এবং এটার যে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে আপু শাড়িটার ব্লাউজ পিস, সাত হাজার একশো পঞ্চাশ টাকা। দুইশো বাহান্ন নাম্বার কোড, কে এইচ দুইশো বাহান্ন। হ্যাঁ, দুইশো তিপ্পান্ন নাম্বার কোড আপু দেখাই, দুইশো তেপ্পান্ন। ফলস লাগায় নেওয়া লাগবে, ফলস লাগানো ভালো আপু, খাড্ডি তো ওই জন্য। দুইশো তিপ্পান্ন দেখেন, এটা হচ্ছে কে এইচ দুইশো তিপ্পান্ন, এটা মাউন্টেন ডিউ ইয়েলো, ইয়েলোর সাথে হচ্ছে আপনার sea green colour combination, stripe, স্ট্রাইপের ভেতরে হচ্ছে আপু কলকা। দুইশো তেপ্পান্ন নাম্বার কোড, হ্যাঁ কে এইচ দুইশো তিপ্পান্ন, এটা আপনার ফিরোজি কালার, কি যে সুন্দর, সাত হাজার একশো পঞ্চাশ টাকা। কে এইচ দুইশো তিপ্পান্ন, two fifty three, two fifty three number code আপু, সাত হাজার একশো পঞ্চাশ টাকা। Two fifty three number code, সাত হাজার একশো পঞ্চাশ। ডেলিভারি চার্জ আপু ঢাকায় ষাট, ঢাকার বাইরে একশো। Two fifty three number code, খুবই সুন্দর আপা, মরে যাবো আজকে দেখতে দেখতে। এটা হচ্ছে আপনার শাড়িটার ব্লাউজ পিস, হ্যাঁ two fifty three number code আপু, সাত হাজার একশো পঞ্চাশ টাকা। টু ফিফটি থ্রি, সাত হাজার একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ টু ফিফটি ফোর দেখাই, আল্লাহ এটা কি সুন্দর দেখেন, টু ফিফটি ফোর কি সুন্দর শাড়ি আপু দেখেন, টু পেয়েছেন আপু আলহামদুলিল্লাহ। টু ফিফটি ফোর দেখেন, ও মাই গড। তো এটা হচ্ছে code number K H two fifty four. হ্যাঁ আঁচলটা জাস্ট দেখেন আপু, কি সুন্দর একটা আঁচল। Two fifty four, K H two fifty four, সাত হাজার একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ K H two fifty four আপু, সাত হাজার একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ ঢাকায় ষাট, ঢাকার বাইরে একশো। K H two fifty four screenshot নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটার ব্লাউজ পিস হচ্ছে আপু এটা, K H two fifty four, এটা হচ্ছে আপু blouse piece, K H two fifty four, এটা আপু ব্লাউজ পিস। হ্যাঁ K H two fifty four, দুইশো চুয়ান্ন নাম্বার কোড। দুইশো পঞ্চান্ন নাম্বার কোড আপু, এটা হচ্ছে আমি যে কম্বিনেশনটা পরে আছি পার্পেলের সাথে ম্যাজেন্টা, দুইশো পঞ্চান্ন নাম্বার কোড, কে এইচ দুইশো পঞ্চান্ন। সো যেই নিবেন দুইশো পঞ্চান্ন লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কে এইচ দুইশো পঞ্চান্ন, দাম হচ্ছে কত? সাত হাজার একশো পঞ্চাশ টাকা। কে এইচ দুইশো পঞ্চান্ন, টু ফিফটি ফাইভ। হ্যাঁ এটা খুবই সুন্দর আপু, এবং এই মানে ক্রেপে আপু পার্পেলটা এত সুন্দর হয়, যারা পিওরে নিছে তারাও জানেন। সো যারা হচ্ছে আজকে আপনার বাজেট ফ্রেন্ডলিটা নেবেন তারাও বুঝতে পারবেন। হ্যাঁ, দুইশো পঞ্চান্ন number code, address phone number সহ ইনবক্স করে দিবেন। হ্যাঁ, দুইশো পঞ্চান্ন, এবং এটা হচ্ছে আপু ব্লাউজ পিস, দুইশো পঞ্চান্ন, এটা হচ্ছে ব্লাউজ পিস, দাম হচ্ছে সাত হাজার একশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চান্ন, ঠিক আছে। প্রতিদিন ঘুমের আগে তোমার লাইভ দেখে নিতে না পারলে আফসোস করি, আহারে আপু। দুইশো পঞ্চান্ন নাম্বার কোড, সাত হাজার একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন নাম্বার কোড আপু, এই ডিজাইনের লাস্ট ওয়ান, তারপরে আমারটার ডিজাইন দেখাবো। দুইশো ছাপ্পান্ন, এটাও হচ্ছে আপু সাত হাজার একশো পঞ্চাশ টাকা। ওরে, এটা কোনো বউ নিতে পারবেন, এটা কোনো ব্রাইডও পরতে পারবেন, দেখেন কি সুন্দর। দুইশো ছাপ্পান্ন নাম্বার কোড, হ্যাঁ, কে এইচ দুইশো ছাপ্পান্ন কোড নাম্বার হচ্ছে কে এইচ দুইশো ছাপ্পান্ন, দাম হচ্ছে আপু সাত হাজার একশো পঞ্চাশ টাকা, কে এইচ দুইশো ছাপ্পান্ন। সো যে নিবেন কে এইচ লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কে এইচ দুইশো ছাপ্পান্ন আপু, এটা হচ্ছে শাড়িটার আঁচল, এবং এই যে আপা ব্লাউজ পিস, সাত হাজার একশো পঞ্চাশ টাকা, কে এইচ দুইশো ছাপ্পান্ন, সাত হাজার একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ওকে, নাও আমরা চেকস দেখি, তার আগে একটু পানি খেয়ে নেই, দাঁড়ান। বেশি ভালো না লাগে, ভাবলা ভাবি। কে এইচ দুইশো সাতান্ন চেকস, আমারটার মতো চেকস দেখাবো এখন। হ্যাঁ, এটা হচ্ছে পুরোটার মধ্যে আপু চেক করা, ঝুড়ি চেক, এই দেখেন পুরোটাই হচ্ছে আপু চেক করা, এটাও খুব সুন্দর, দুইশো সাতান্ন নাম্বার কোড। হ্যাঁ, সো এটা হচ্ছে আপু ইনার দিলে ভালো পপি আপু, ইনার না দিলে হয় কি আপু মানে ড্রেস অনেক সময় নষ্ট হয়ে যায় ঘেমে। হ্যাঁ, দুইশো সাতান্ন নাম্বার কোড আপা, এটা হচ্ছে কে এইচ দুইশো সাতান্ন, পুরোটার মধ্যে আপু চেক থাকবে। তারপরে হচ্ছে এটা আপনার পাড়, এটা আঁচল, এবং ব্লাউজ পিসটা হচ্ছে আপু এটা সাত হাজার একশো পঞ্চাশ টাকা, দুইশো সাতান্ন নাম্বার কোড। হ্যাঁ, খুবই সুন্দর আপু। সো যে নিবেন দুইশো সাতান্ন লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। দুইশো সাতান্ন নাম্বার কোড আপু, দাম হচ্ছে সাত হাজার একশো পঞ্চাশ টাকা, কে এইচ দুইশো সাতান্ন। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। হ্যাঁ, দুইশো আটান্ন নাম্বার কোড, এটা হচ্ছে আপা ইয়েলোর সাথে পার্পেল, দুইশো আটান্ন। সো এটা হচ্ছে কোড, না আপু আরেকবার দেখানো যাবে না যে দুইশো আটান্ন নাম্বার কোড। এটা হচ্ছে আপু শাড়িটার আঁচল, কম্বিনেশনটা খালি দেখেন, দুইশো আটান্ন, টু ফিফটি এইট। সো যে নিবেন আপু দুইশো আটান্ন লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। হ্যাঁ, দুইশো আটান্ন যে নিবেন অবশ্যই কিন্তু পেজে ইনবক্স করতে হবে, দুইশো আটান্ন নাম্বার কোড। এবং এটার যে ব্লাউজ পিসটা আপা, ব্লাউজটা হচ্ছে আপনার এটা দুইশো আটান্ন number code, two fifty eight. হ্যাঁ, দুইশো আটান্ন নাম্বার কোড আপু, two fifty eight. Okay, two fifty nine, এটা হচ্ছে ব্লু আপা, ব্লুটা খুবই সুন্দর, টু ফিফটি নাইন। তারপরে দেখাবো বারো হাজার টাকা রেঞ্জের চারটা, হ্যাঁ একটু থাকেন। টু ফিফটি নাইন, এটাও হচ্ছে সাত হাজার একশো পঞ্চাশ টাকা। এই যে ব্লাউজ পিস কি সুন্দর দেখেন, মানে আর কি বলবো বলেন তো ব্লুটা নিয়ে। টু ফিফটি নাইন, ভাই এটা নিয়ে আমি সত্যি আর কিছু বলারই ভাষা পাচ্ছি না। টু ফিফটি নাইন দাম হচ্ছে সেম, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। টু ফিফটি নাইন, কেন তুমি দেখবা না কেন? টু ফিফটি নাইন। এবং এটার যে ব্লাউজ পিস, এটা হচ্ছে আপু blouse piece two fifty nine. হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে টু ফিফটি নাইন। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেন, টু ফিফটি নাইন। এখন দেখাবো কোড নাম্বার আপা টু সিক্সটি। এটা হচ্ছে আমি যেটা পরে আছি সেটা, এটা হচ্ছে টু সিক্সটি, আমি যেটা পরে আছি আপু। হ্যাঁ, code number two sixty, two sixty আমি পরে আছি। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। টু সিক্সটি হচ্ছে আপু দুইশো ষাট নাম্বার কোড, সেম আমারটা, কোড নাম্বার দুইশো ষাট আপু, সেম আমারটা, কোড নাম্বার দুইশো ষাট। এই যে এটা হচ্ছে আমারটা আপু, কোড নাম্বার দুইশো ষাট। এবং এটার যে ব্লাউজ পিস, ব্লাউজটা একটু দেখাই দিচ্ছি। হ্যাঁ, দুইশো ষাট নাম্বার কোড আপু, কোড নাম্বার দুইশো ষাট। এটা হচ্ছে আপু ব্লাউজ, কোড নাম্বার দুইশো ষাট, এটা হচ্ছে ব্লাউজ। ওকে, দুইশো একষট্টি দেখাই আপু, কোড নাম্বার দুইশো একষট্টি, ইয়েলোর সাথে কি সি গ্রিন কালার কম্বিনেশন, খুবই সুন্দর এটা। এটা আপু একটু মাউন্টেন ডিউ ইয়েলো, হ্যাঁ একটু গোল্ডেন ইয়েলো যেটাকে আমরা বলি। কোড নাম্বার হচ্ছে দুইশো একষট্টি, two sixty one, code number দুইশো একষট্টি, টু সিক্সটি ওয়ান। হ্যাঁ, code number two sixty one. ওফ কি সুন্দর। এটা হচ্ছে আপু ব্লাউজ পিস, ঠিক আছে। এই যে Mountain Dew colour, two sixty one, দাম হচ্ছে সাত হাজার একশো পঞ্চাশ টাকা, টু সিক্সটি ওয়ান। এটা হচ্ছে আপু blouse piece, two sixty one. Okay, so যে নিবেন টু সিক্সটি ওয়ান লিখে আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। Code number two sixty two, এটা হচ্ছে আপু lavender colour, two sixty two. দেখেন টু সিক্সটি টু ল্যাভেন্ডারটা খুবই সুন্দর না?
খুবই সুন্দর আপু। Two sixty two same price, address phone number সহ ইনবক্স করতে হবে। হ্যাঁ, টু সিক্সটি টু আপু। সো যে নিবেন দুইশো বাষট্টি লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে two sixty two, code number two sixty two. এবং এটাও যে ব্লাউজ পিসটা একটু দেখা দিচ্ছি, এটা হচ্ছে শাড়িটার blouse piece two sixty two. So এটা হচ্ছে যে নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। টু সিক্সটি থ্রি দেখাই, code number two sixty three. আচ্ছা, সিক্সটি থ্রি না পেলে সিক্সটি ফোর নিবেন। হ্যাঁ, code number two sixty three, address phone number সহ ইনবক্স করে দেন। টু সিক্সটি থ্রি, এই যে এটা হচ্ছে ম্যাজেন্টার সাথে আপু purple, code number two sixty three, দুইশো তেষট্টি number code two sixty three. So যে নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। টু সিক্সটি থ্রি, এটা হচ্ছে আপু শাড়ির আঁচলটা এবং এটার যে ব্লাউজ পিস এটা হচ্ছে আপা blouse piece. Two sixty three, address phone number সহ ইনবক্স করে দেন। টু সিক্সটি থ্রি, দুইশো তেষট্টি নাম্বার কোড। হ্যাঁ, এখন দেখাবো কোড নাম্বার দুইশো চৌষট্টি। দুইশো চৌষট্টি হচ্ছে এই রেঞ্জের লাস্ট ওয়ান আপু, তেষট্টি চৌষট্টি সেম। সো চৌষট্টি আমি আর খুলছি না। হ্যাঁ, দুইশো চৌষট্টি আর তেষট্টি আপু সেম। এই ও সরি সরি না, দুইশো চৌষট্টিতে ব্লাউজটা হচ্ছে একটু ডিপ। এই যে তেষট্টি না পেলে চৌষট্টি নিয়ে নেবেন। হ্যাঁ, চৌষট্টি না আপু, চৌষট্টি, two sixty four, two sixty four দাম হচ্ছে সাত হাজার একশো পঞ্চাশ টাকা। Okay, now code number two sixty five, pure chiffon, এটা হ্যান্ডলুম সিলভার জারি খাড্ডি, না শোরুমে নাই আপু। টু সিক্সটি ফাইভ দেখেন বারো হাজার আটশো টাকা, এত সুন্দর আঁচল দেখেন, বারো হাজার আটশো, code number two sixty five, silver জরি। এটা হচ্ছে আপু আঁচলটা, এটা হচ্ছে পুরো শাড়িতে আপু বুটা করা আছে। পাঁচটা দেখাবো। হ্যাঁ, চোখের পলকে কিন্তু শেষ হয়ে যাবে এগুলা, বারবার করে বলতেছি। হ্যাঁ, এটা হচ্ছে আপা ব্লাউজ পিসটা, এই যে blouse piece two sixty five, silver জরি, রয়্যাল ব্লু, বারো হাজার আটশো টাকা, টু সিক্সটি ফাইভ। একদম ইয়াশরাজ মুভির হচ্ছে নায়িকাদের শাড়ি। হ্যাঁ, তো এগুলো আপু অবশ্যই সি থ্রু হবে, যেহেতু খাড্ডি আপু, আপনারা হচ্ছে ব্লাউজটা বড় করে বানাবেন। Two sixty five, K H two sixty five, বারো হাজার আটশো। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেন। K H two sixty five, বারো হাজার আটশো টাকা, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করতে হবে। হ্যাঁ, টু সিক্সটি সিক্স, এত সুন্দর আপু, এত সুন্দর। আর দুইটা কই, পাঁচটা দেওয়ার কথা তো না, দাঁড়াও।
তিনটা দিচ্ছে না, কোথায় রাখছে জানিও না আমি। টু সিক্সটি সিক্স, এটা হচ্ছে বটল গ্রিন কালার, বারো হাজার আটশো টাকা। Two sixty six bottle green colour, বারো হাজার আটশো টাকা। আপু ফুল বিকাশ করতে হবে খুলনা থেকে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বটল গ্রিন সিলভার জরি, এটা হচ্ছে আপনার আঁচলটা খুবই সুন্দর, এটা blouse piece. Two sixty six আপা, বারো হাজার আটশো। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। হ্যাঁ, টু সিক্সটি সিক্স, দাম হচ্ছে বারো হাজার আটশো টাকা। আজকে সর্বশেষ শাড়ি, কোড নাম্বার হচ্ছে two sixty seven, code number two sixty seven, code number two sixty seven, দাম হচ্ছে বারো হাজার আটশো টাকা। সো যে নিবেন অবশ্যই কিন্তু পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করতে হবে। হ্যাঁ, code number two sixty seven, দাম হচ্ছে বারো হাজার আটশো এবং এটার যে ব্লাউজ পিস, ব্লাউজটা হচ্ছে এটা। Code number two sixty seven, বারো হাজার আটশো টাকা। এটা আপু টকটকে লাল, অসম্ভব সুন্দর। সো যে নিবেন টু সিক্সটি সেভেন লিখে আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। সো এই ছিল আপু আমাদের ক্রেপ খাড্ডির লাইভ। আমি যদি আজরাখের লাইভটা করি, আমি আপনাদেরকে জানাচ্ছি, আজরাখের লাইভ করলে একটা থেকে হচ্ছে আজরাখের লাইভ শুরু করবো। ততক্ষণ পর্যন্ত আপু এগুলো অর্ডার করতে থাকেন। ইনসাইড ঢাকা আপু cash on delivery, outside Dhaka bKash করতে হবে। Thank you so much for watching. আসসালামু আলাইকুম।